আবু লাহাব ছিলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তার প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব। তিনি কোরাইশ গোত্রের একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং প্রথম থেকেই ইসলামের প্রবল বিরোধিতা করতেন। তার নাম আবু লাহাব, যার মানে অগ্নির পিতা। এটা তাকে তার উগ্র স্বভাব এবং লালচে রঙের কারণে দেয়া হয়েছিল। আবু লাহাব ইসলামের প্রতি তীব্র শত্রুতা পোষণ করতেন। নবীজি যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়াতের দায়িত্ব গ্রহণ করে মানুষকে তাওহিদের দিকে আহ্বান জানান, তখন আবু লাহাব সবচেয়ে বেশি বিরোধিতা করেন। তিনি নবীজিকে উপহাস করতেন, অপমান করতেন এবং ইসলাম গ্রহণে মানুষকে নিরুৎসাহিত করতেন। তার স্ত্রী উম্মে জামিলও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেন। তিনি কাঁটা বিচালি ফেলে নবীজির পথ রুদ্ধ করার চেষ্টা করতেন। আবু লাহাব এবং তার স্ত্রীর বিরুদ্ধে কোরআনে একটি পূর্ণ সূরা নাজিল হয়েছে, যা সূরা আল মাসাদ বা সূরা লাহাব নামে পরিচিত। এই সূরাতে তাদের কার্যকলাপের পরিণতির কথা বলা হয়েছে। সূরাটির অর্থ হল, ধ্বংস হোক আবু লাহাবের হাত, এবং সে নিজেও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তার ধন সম্পদ এবং যা সে উপার্জন করেছে তা কিছুই তার কোনো কাজে আসবে না। সে অগ্নিশিখায় জ্বলবে, আর তার স্ত্রী জ্বালানির বোঝা বহনকারী, তার গলায় থাকবে মোটা দড়ির ফাঁস। আবু লাহাবের মৃত্যু হয়েছিল বদর যুদ্ধের পর। মুসলমানদের বিজয়ের খবর শুনে সে প্রচণ্ড মানসিক কষ্টে অসুস্থ হয়ে পড়ে এবং কয়েকদিনের মধ্যে এক ধরনের চর্মরোগে মারা যায়। তার লাশ এতই ভয়ের ছিল যে কেউ ছুঁতেও ভয় পেত। ফলে তাকে দুই তিন দিন পর দূর থেকে ঢিল ছুঁড়ে গর্তে ফেলে পাথর চাপা দিয়ে দাফন করা হয়। আবু লাহাবের কাহিনী আসলেই একটা বড় শিক্ষণীয় ঘটনা। এটি দেখায় কিভাবে আত্মীয়তা বা রক্তের সম্পর্ক মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে নিতে পারে, যদি অহংকার আর হিংসা প্রাধান্য পায়। তার পরিণতি সত্যিই সতর্ক বার্তা দেয় আমাদেরকে এসব নেতিবাচক বৈশিষ্ট্য থেকে দূরে থাকার জন্য।